ইতিবাচক ভাবনার সংবাদ প্রচার করায় সংবর্ধনা খবরের ঘন্টাকে। ধারাবাহিকভাবে ইতিবাচক ভাবনার সংবাদ পরিবেশন করতে থাকায় সংবর্ধনা দেওয়া হলো খবরের ঘন্টাকে। বিশে ডিসেম্বর সন্ধ্যায় শিলিগুড়ি ভারতনগরে তরুণ তীর্থ ক্লাব চত্বরে সেই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান হয়। সেখানে শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় শিলিগুড়ি উৎসব দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়। ব্লাড ডোনার্স ওয়েলফেয়ারের বিশিষ্ট সমাজসেবী বাপন দাসের উৎসাহ দানে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সেখানে পুরসভা ডেপুটি মেয়র রঞ্জন সরকার, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, শিক্ষারত্ন শামসুল আলম, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষিকা ডক্টর দুর্বা ব্রহ্ম প্রমুখ উপস্থিত ছিলেন। সেখানে বিশিষ্ট সাংবাদিক চিত্তদীপ চক্রবর্তী, অবসরপ্রাপ্ত শিক্ষক গৌরীশঙ্কর ভট্টাচার্য, সংস্কৃতিকর্মী দেবাশিস ভট্টাচার্য, ক্রিকেটার রত্না বর্মন প্রমুখকে সংবর্ধনা প্রদান করা হয়।
আমি দেখি মানে কন্টিনিউয়াস প্রতিদিন ভালো ভালো খবরগুলো যদি পাওয়া যায়, বাপিদার খবরের ঘন্টাতে পাওয়া যায়। সেখানে রাজনৈতিক কোনো খবর নেই, সেখানে কোনো মারামারি নেই, কোনো ডাকাতির ঘটনা নেই, কোনো রাহাজানি খুন খারাপের খবর নেই। ভালো ভালো খবর, ভালো ভালো মানুষদের উনি প্রতিদিন খবরের ঘন্টাতে তুলে ধরে। সত্যি বাপিদাকে কুর্নিশ জানাই। বাপিদাকে আমি মঞ্চে ডেকে নিয়েছি। তার আগে পূজা দিকে আমরা সম্মান জানাবো। আমি দিদিকে বলবো একটি উত্তরীয় এবং স্মারক তুলে দিতে। বিখ্যাত মানুষ বাপিদা।
इनको सम्मान देने के लिए मुझे चुना, तो मैं आपको एक और अपने आप को गर्वान्वित मानता हूं, क्योंकि मैं इन्होंने तो पूरा जीवन दिया है। मैं सिर्फ चार साल I was the dean of the S I T, Siliguri Institute of Technology, and four years students के साथ रहा हूँ। नया जब कॉलेज खड़ा हुआ S I T, and we laid the foundation of that. So I feel very proud to Honour Mister Bhattacharya on the stage. दादा थोड़ा कमर में प्रॉब्लम है, कोई बात नहीं, आज थोड़ा सा साथ दीजिए, आइए। We are honoured to have you here with us.
মুক্তাদি, কি নাম যেন? দিবাকর চন্দ্র, দিবাকর চন্দ্র, দুটো কথা, দুটো কথা।
শিলিগুড়ি একটা এলে পরে তো একটা অন্যরকম অনুভূতি হয়, তো শিলিগুড়ি থেকে সম্মান পেলে ভালো লাগে, এটাও সেরকমই লাগছে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগলো যে এই যে পরিবর্তন হচ্ছে একটা, শিলিগুড়ি আসলে সবাই বলে নানা রকমভাবে পরিবর্তন হচ্ছে, কিন্তু এই যে সমাজসেবার যে একটা বা এই যে লোকের পাশে দাঁড়ানো, এই ট্রেন্ডটা যে আবার নতুন করে আসছে এবং দেখলাম একদম নতুন জেনারেশন, নতুন নতুন ছেলেমেয়ে, বাচ্চা ছেলেমেয়েরা। আমাদের সময় তো আমাদের ইচ্ছে ছিল কিন্তু আমরা এই ধরনের কাজ করতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতাই ছিল বলবো। কিন্তু এরা এই যে উদ্যোগ নিয়ে করেছে সেটা আমার কাছে সত্যি দেখে খুব ভালো লাগলো। আর বাপনের কথা নতুন করে কিছু বলার নেই, বাপনের কথা আপনারা খবরের কাগজ, টিভিতে, বিভিন্ন জায়গায়, শুধু এইখানে না, ও জাতীয় স্তরে ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো কাগজেও ওকে কাভার করেছে, ফলে ওর সম্পর্কে বলা নেই। আমার খুব ভালো লাগছে যে অনেক শ্রদ্ধেয় মানুষ যাদের মধ্যে থেকে আমি এটা পেলাম সম্মানটা। সম্মান সবসময় লোককে সমৃদ্ধ করে, ভালো করে, ভালো কাজ করার দিকে মোটিভেট করে। আমার আমি যদি পরবর্তীকালে এইটা এইটাকে সামনে রেখে যদি কোনো ভালো কাজ করতে পারি তাহলে আমারও ভালো লাগবে। আপনারা সবাই এই ধরনের কাজে এগিয়ে আসুন, সাহায্য করুন। যদি কোনো রকম কোনো আমার দ্বারা কোনো দরকার হয় এই ধরনের কাজের ক্ষেত্রে সবার জন্য খোলা রাখলো। আমি ওইখানে থাকি বটে, কিন্তু যতটুকু সাহায্য করার আমার যেটুকু সাধ্যের মধ্যে আমি অবশ্যই করব, এটা প্রতিশ্রুতি দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।